এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরাটা ঘোলা, বুঝতে পারছেন? ভিতরে ফ্রন্ট ক্যামেরাটার ভিতরে দেখেন ভিতরটা কেমন। এটা হচ্ছে এক প্রকার কালার আছে, বুঝছেন? রিফারবিশড কোম্পানি যারা রিফারবিশিং করে, যারা রিফারবিশিং কোম্পানিতে যারা জব করে তারা এই কাজটা করে। ফ্রন্ট ক্যামেরার হুম এখন শো করবে। এই যে ছবিটা দেখছেন, হ্যাঁ, আমার এইখানে কেমন দেখা যায়, এরকম কেমন দেখা যাচ্ছে, স্পষ্ট না, ঘোলা ঘোলা না? এইটা হচ্ছে এই উপরে যে গ্লাসটা আছে এটার উপরে যে রংটা দিচ্ছে সে রঙের কারণে, ঠিক আছে? যাই হোক, এখন আমরা যেটা করবো সেটা হলো এই যে এটা দেখেন, এটা দেখছেন সামনে আমাকে কেমন দেখা যাচ্ছে আর পিছনে পিছনে এগুলো কেমন দেখা যাচ্ছে দেখতেছেন? আচ্ছা, এটা হচ্ছে বাস। এবার এখানে দেখেন, সবাই খেয়াল করেন, হ্যাঁ, এটা হচ্ছে ডট প্রজেক্টর, ঠিক আছে? আর এটা হচ্ছে এই ক্যামেরাটা, ফ্রন্ট ক্যামেরাটা। এই ফ্রন্ট ক্যামেরাটা এই এই পাশ দিয়ে একটু হিটও দেয়া আছে কেন বুঝলাম না, এটা কি আবার ডট প্রজেক্টর রিপেয়ার করা? ও প্রজেক্টর রিপেয়ার করা ভাইয়া, Face I D repair করা।
এই যে ক্যামেরাটা বের হয়ে গেছে, দেখছেন? এটা এটা এদিক দিয়ে ধাক্কা দিলে খুলে যাবে, কারণ এটা এটা হিট লাগছে না, এটা হিট লাগে পুইরা এটার যে গামগুলো ছিল এই গামগুলো ঠিক নেই, এগুলো খুলে গেছে। তাদের উচিত ছিল এইটাকেও সমাধান করে দেওয়া। ওকে, এখন ভালো যে একটা ক্যামেরা যেটা খুলবো, খুলে এটার মধ্যে যেটা যেটা লাগাবো আর কি, ওইটাকে এখন আবার কাটবো আমি। হ্যাঁ, এইটাকে আমি ভিন্নভাবে কাটবো, এটাকে ভিন্নভাবে কাটবো। এই যে ড্রিলটা, এটা কিন্তু নতুনটা একেবারে, এই যে এই ড্রিলটা আছে না, এখানে যে স্পট ওয়েল্ডিং করা, এই ওয়েল্ডিং এর এখান থেকে কাটবো আমি এখান থেকে। এরপরে এই ধরনের নাইফ দিয়ে কাটা যায়, এটা কিন্তু ধার খুব, হ্যাঁ ধার থাকা অবস্থায় এভাবে কাটার চেষ্টা করবেন। ঠিক আছে, আচ্ছা ভেঙে এটা ফালাই দিছি। এরপরে এটার পিছনে এই যে একটা আঠা আছে, আঠাটাকেও সাবধান কি এই র্যাবনে না লাগে এই নাইফটা, র্যাবনে কি গেলে র্যাবনটা কেটে গেলে ক্যামেরাটাই বারবাদ। আচ্ছা, এইবার এখন এইটাকে কীভাবে, দাগ পড়া যাবে না, দাগ না থাকে খেলাতে কাপড়টা সরাই, কাপড়টা আবার প্লাস্টিকের মধ্যে খুলে যাবে, এটা মাথায় চলে যাবে। আলতোভাবে একটু গরম করবো। হ্যাঁ, একটু গরম দিয়ে এরপরে নিচে এরকম একটা কাপড় দিবেন, কাপড় দিয়ে এই এই কাপড়গুলো দিয়ে আজকে চাপ দিবেন, এবার খুলে আলাদা হয়ে আসবে, ঠিক আছে? আচ্ছা, এটা অক্ষত আছে। এই অতিরিক্ত এরকম মাথায় মাথায় যদি এরকম গাম থাকে এগুলো সরাই নেবেন, বাকি যেগুলো আছে এগুলো থাকুক। এগুলো থাকা অবস্থায় ওই যে ফ্রেমটা আগে প্রথম যেটাকে কাটলাম, এই যে ফ্রেমটা, এই ফ্রেমের ভিতরে এখন এটারে বসাই দিব, ঠিক আছে? যে এখানে বসাই দেবো, এখানে বসাই দিয়া উল্টা সাইড দিয়ে। হুম, এবারে হচ্ছে ওই ইয়ে দাও তো, যে এটা এটা আসি বাইর করা, এটা একটু থাক থাক, হ্যাঁ আছে আছে। ইয়েটা এটা এখন শুকাইতে হবে, ইউভি গ্লু এটা, হ্যাঁ এটা ভালোভাবে শুকাইতে হবে, শুকা। হ্যাঁ মোটামুটি শুকাই গেছে। হ্যাঁ গাম যখন শুকাই গেছে, এখন আমরা এইটাকে ওই ফোনের মধ্যে এই করবো আর কি, বসাবো। বসানোর পরে আমরা সব কিছু ঠিকঠাক আছে কিনা, কারণ এখানে নাড়াচাড়া করলে এই ফেস আইডি এরিয়াটা তো গাম দিয়ে লাগানো থাকে না, নাড়াচাড়া করলে অনেক সময় ঝামেলা হয়। এগুলো পরে আপনার ফেস আইডি নড়াচড়া হয়ে গেলে পরে আর ফেস আইডি কাজ করে না, এরকম হয়ে যায়। হ্যাঁ, মানে ওরকম কিছু হইলো কিনা বা না হইলো এটা একটু নিশ্চিত হওয়া লাগবে। আর একটা জিনিস হচ্ছে এইটার নিচে একটা ছোট্ট একটা স্টিল থাকে, যেহেতু এই স্টিলটা নাই, ওইখানে আমরা ছোট্ট একটা চিকন পাতলা যে ইয়া ফোম টেপগুলো আছে না, ওগুলো দিয়ে দেবো। হ্যাঁ ওটা কই, এই যে এগুলা, এগুলো সামান্য একটু কাইটা ওটার মধ্যে দিয়ে দিব আর কি। এই যে এখানে, হ্যাঁ ব্যাস।
এখন দেখছেন ক্যামেরা কেমন আসছে?
জি।
আমরা এই ক্যামেরাটা দিয়ে এখন একটা ছবি তুলি। হ্যাঁ, ছবি তুলে ওইটা আবার আমরা কম্পিউটারে দেখি যে এখন কেমন হচ্ছে ছবি। হ্যাঁ, ফেস আইডিটা একটু দেখে নিই। ওকে, তারপর ক্যামেরা ছবি তুলে ওইটা আমরা কম্পিউটারে নিয়ে দেখবো ফেস আইডি কি অবস্থা দেখি।
ঠিক আছে।
ফেস আইডি ঠিক আছে। হ্যাঁ,
জি।
তাহলে আমরা চেঞ্জ করতে পারলাম ফেস আইডি ঠিক রেখে। হ্যাঁ, ক্যামেরা চেঞ্জ করতে পারলাম ফেস আইডি ঠিক রেখে।
জি।
আচ্ছা, আমরা ছবি তুলে সেই ছবিটা আবার আমরা এখানে ছবি তুললাম তো এটা আমরা একটু এখানে দেখি। হ্যাঁ, এটা হচ্ছে এখন আবার আমরা ফেস আইডি দিলাম না, পাসওয়ার্ড দিলাম, এটার জন্য আবার চাচ্ছে। এই ফোনটাতে একটু আগেই আমরা কানেক্ট করছিলাম যে এই ফোনটাই তো, তাই না?
জি স্যার।
আমাদের আগেরও তোলা ছবি এখানে আছে, এই যে আমাদের আগের তোলা ছবি। ও, এগুলো আপনারা আবার তুলে আবার ডিলিট করে ফেলাইছেন।
না,
আচ্ছা,
এগুলো আমি তো
এগুলো আপনি তুলছেন।
এইটা হচ্ছে আগের ছবি, এই যে এটা হচ্ছে আগের ছবি, ঠিক আছে? আমি কিন্তু এত অসহায় না যত অসহায় এখানে উঠছে। হ্যাঁ, আবার এটা হচ্ছে এখনকার ছবি, ইয়া চেঞ্জ করার পরে, ক্যামেরা চেঞ্জ করার পরে, ঠিক আছে?
জি স্যার।
ক্যামেরা চেঞ্জ করার পরে ফ্রন্ট ক্যামেরার ছবি এটা, আর ক্যামেরা চেঞ্জ করার আগের ছবি ছিল না, এটা না, এটা না, এটা তো এখন তুললাম তিনটা। এই যে এটা, এটা হচ্ছে ক্যামেরা চেঞ্জ করার আগে। খুব মজলুম আলেমে দিন।
এটা আয়না ঘরে আছে এরকম একটা দৃশ্য, তাই না? আয়না ঘরে আছে এরকম দৃশ্য। যাই হোক, এখন সমাধান হয়েছে। Okay, good.